নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার Surita's Recitation and Anchoring ক্লাসে। আমি তোমাদের বলেছিলাম যে আমি তোমাদের এখন থেকে একটু একটু করে গল্প শেখাবো। আমি আগের এপিসোডে তোমাদের একটা গল্প শিখিয়েছি, আজকে আর একখানা গল্প তোমাদের শেখাবো। এই গল্পটার নাম হলো ভেক ও শৃগাল, লিখেছেন প্রমথনাথ বিশী। চলো তাহলে গল্পটা শেখা যাক। এক ডোবায় অনেক ব্যাঙ বাস করত। পাশের এক ডোবা থেকে এক প্রবীণ ব্যাঙ সেখানে এসে উপস্থিত হয়ে বলল, ভাই সকল, এবার আমাদের সর্বনাশ হতে চলল, আর কাউকে বেঁচে থাকতে হবে না। সকলে উদ্বিগ্ন হয়ে শুধালো, কি হয়েছে খুলে বলো। তখন আগন্তুক ব্যাঙটি বলল, বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি, শীঘ্রই সূর্য ঠাকুরের বিয়ে। তারপর ব্যাখ্যা করে বলে, একা সূর্য ঠাকুরের প্রতাপেই আমরা অস্থির। গ্রীষ্মকালে বিল, খাল, ডোবা শুকিয়ে যায়, কোনো রকমে প্রাণ রক্ষা করি। এরপর সূর্য ঠাকুরের ছেলে মেয়ে হলে তাদের সকলের প্রতাপে পৃথিবীর কোথাও আর এতটুকু জল থাকবে না, তখন আমাদের মৃত্যু ছাড়া গতি থাকবে না। তার কথা শুনে ডোবার ব্যাঙদের মুখ শুকিয়ে গেল। অনেকক্ষণ পর্যন্ত কারো কথা বলবার শক্তি থাকল না। তারপর প্রথম বিস্ময় কেটে গেলে সকলে একসঙ্গে হায় হায় শব্দে কেঁদে উঠল। এবার আমরা সব অংশে মারা গেলাম, কেউ আর আমাদের রক্ষা করতে পারবে না। একজন পরামর্শ দিলে, চলো আমরা পালাই। অন্যরা বলল, পালাবে কোথায়, সর্বত্র সূর্য ঠাকুরের প্রতাপ। তখন তারা আরও উচ্চস্বরে কাঁদতে শুরু করল। এমন সময় এক শৃগাল জলপান করবার উদ্দেশ্যে সেখানে এসে উপস্থিত হলো এবং সে ব্যাঙদের ক্রন্দন শুনে তাদের কারণ জিজ্ঞাসা করল। তখন সেই প্রবীণ ব্যাঙটি কান্নার কারণ বুঝিয়ে বলল। সমস্ত শুনে শৃগাল মনে মনে ভাবল, যে ডোবায় এতগুলি নির্বোধের বাস, সেখানে জল পান করা উচিত নয়। জল স্পর্শ না করেই সে প্রস্থান করল। তাহলে তোমরা এই গল্পটা থেকে কি শিখলে আমায় বলো তো? এই গল্পটা কিন্তু একটা সুন্দর মেসেজ রয়েছে যে নির্বোধের সংস্পর্শ সর্বদাই ত্যাগ করা উচিত, তাই না? তাহলে আজকে তোমাদের এই রকম সুন্দর একটা গল্প শোনালাম, যার মধ্যে একটা সুন্দর মেসেজ রয়েছে তোমাদের জন্য। এই রকমই আমার প্রতিটি এপিসোডে তোমরা বিভিন্ন আবৃত্তি, গল্প এবং সঞ্চালনা কিভাবে করতে হয় তার ভিডিও দেখতে পাবে। আর তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, সাবস্ক্রাইব আর শেয়ার করো আর লাইক আর কমেন্ট করো। কমেন্ট করে জানতে চাও যে আরও কী কী তোমরা শিখতে চাও। তাহলে চলি আজকের মতো, টাটা।